আসসালামু আলাইকুম গাইস। তে ধরেন আজকে দিন মানে কি ধরেন এই 12টার ওইদিকে কাজ ধরছি বা কাম ধরছি। তে ওই ছোট অলটা গাচ্ছি বা এই পাশে এখন এই অলটা গাঁথমু। তে একটা কথা কি বুঝছেন, তার মানে ডেলি ডেলি এক জায়গার ভিডিও দিতে তার মানে নিজের একটা খারাপ লাগে যে একই ভিডিও ডেলি ডেলি কীরকম দেওয়া যায়, বা আপনারাও খারাপ পাবেন যে না এক জায়গার ভিডিও ডেলি ডেলি করে বা ভিডিও ঠেলা মেরে উপর দিয়েও দিতে পারেন। কিন্তু ধরেন আমি দিন মানে যে জায়গায় কাজ করি বা যেটুকু কাজ করি ওইটুকু কাজের ভিডিও আমি দিবার জন্য আগ্রহ করি বা ই করি, টার্গেট করি না আমি আজকে দিন মানে এইটুকু কাজ করলাম বা এইটুকু আমি দিব, তার থেকে আমি বেশি দিব না, এটা আমার হইলো তার মানে টার্গেট। তে বুদ্ধি তো আর নাই, তার মানে এই ট্যাঙ্কির কামটা ধরেন এক সপ্তাহ হইলো ধরছি, এক সপ্তাহের মধ্যে ধরেন যে জায়গায় জায়গায় কাজ করছি বা ওগুলা তার মানে ছাদের কাম করছি, ওগুলা ভিডিও আমি দিছি বা আপনারা দেখছেন। আর যে দেখেন নাই বা ইয়ে ঢুকিয়া ফেসবুকে ঢুকিয়া পেজটায় ঢুকিয়া দেখবেন বা কোনে কোনে কাজ করলাম এক সপ্তাহের মধ্যে। আর ধরেন আমার নিজেরও একটা খারাপ লাগে যে এক জায়গার ভিডিও ডেলি ডেলি দেওয়া বা ই করা, নিজেরও একটা মানে খারাপ লাগে, কিন্তু বুদ্ধি তো আর নাই। ফেসবুকে যেহেতু ভিডিও বানান ধরছি, ভিডিও তো দিতেই লাগবো বা দেই লাগবো, তো ওই জন্য আর বুদ্ধি নাই। তার মানে দিন মানে যেটুকু কাজ করি বা জেনেই কাজ করি বা কাম করি ওই জায়গার ভিডিওটা আমি দেওয়ার জন্য আর ঘর থাকি বা টার্গেটে থাকি যে না আমি আজকে এই জায়গায় কাজ করলাম বা এইটুকুই দিব। কারণ কাজ আমি কাম করলাম আজকে এই জায়গায়, আমি অন্য জায়গার ভিডিও দিলে তো আর কাম হবো না। তো একটা লেবার আমি দুজন মাসে ওইটুকু গাচ্ছি, 12টার টাইমে কাম ধরছি ওইটুকু গাচ্ছি। বা এখন এই পাশে ছোট একটা অল আছে, ওই অলটাই এই পাশে আছে, ওই সেম অল এই পাশে আছে। তে ওটা গাঁথনি গাইতে ধরেন যে ছুটি মুটি করবো আর কি, ছুটি করা লাগবো। তে ভিডিও সবাই যদি বা মনে মনে ভাবতেও পারেন যে না এক জায়গার ভিডিও ডেলি ডেলি দেয় বা আর ভিডিও দেওয়া যাবো না, বা ভিডিও আইলে ঠেলা মেরা উপর দিকে দিতে পারেন। তো আপনাদের কাছে অনুরোধ, তার মানে ধরেন আমার একটা কি অনুরোধ যে আমি এই জায়গায় কাজ করি বা এই জায়গায় কাম করি ওইটুকু ভিডিও দিই আমি দিন মানে জেনেই কাম করি বা যে জায়গায় থাকি ওই ইনফরমেশনটা আপনাদের মাঝে আমি তুলে ধরবার নিয়ে চাই। আর একটা অনুরোধ, সবাই পেজটা ঢুকবেন বা লাইক শেয়ার কমেন্ট এগুলো করবেন বা আমারে ফলো করবেন। তার মানে আমি একটা ছোট ইউজার, তার মানে এক সপ্তাহ মানে কি আমি 16-17 তারিখে আমি একটা পেজ খুলছি, তো 17 তারিখ থেকে আজকে হয়েছে 30 তারিখ, এই দিনের ভিতরে আমার মোটামুটি ধরেন যে 40-42টা ফলোয়ার হয়েছে। তো আপনাদের কাছে অনুরোধ, সবাই আমার একে ফলো করবেন, তার মানে ছোট ভাই হিসাবে বা বহুত একটা আমার একটা হেল্প হবে আপনারা যদি ফলো করেন। তাহলে আমার বহুত একটা মনের আশা আছে না আমি ফেসবুকে কাম করবো বা ভাইরাল হওয়ার আমার একটা বহুত একটা আশা আছে। আর আপনাদের কাছে আমি একটা কথা কই, আল্লাহ না করে কোনবা দিন যদি আল্লাহ আমাকে বিয়া কারণে যদি ভাইরাল করে, আমি ফেসবুকে তিনি ফার্স্ট পেমেন্ট যেটা তুলবো আমি সব আমার ওই টাকাটা আমার প্যাডে বা ওই পয়সাটা আমার প্যাডে আমি 10 পয়সা ঢুকাবো না, সব আমি গরিব মানুষ বা বহুত ইতিম মানুষ আছে, অসহায় মানুষ আছে, ওই পয়সা সম্পূর্ণ ওই মাসের আমি দিয়ে দিব। বা যদি ফেসবুকে যদি ভাইরাল হতে পারি বা কোনবা দিন পয়সা তুলতে পারি তাও দেখবেন, বা যদি পয়সা মাসের দিয়ে আমি তো ভিডিও বানাই দিব। তো ওর কথাটাই তার মানে সবাই আমার হেল্প করবেন বা সাপোর্ট করবেন যাতে আমি উঠতে পারি ফেসবুকে। কারণ ধরেন ভিডিও দেখতে তো আর পয়সা লাগে না, বা 5 মিনিট বা 5 মিনিট বলে 5 সেকেন্ড বা 10 সেকেন্ড একটা ভিডিও দেখলেন। ভিডিও তো দেন আজকাল ছোটো বড় সবার হাতে মোবাইল আছে। তো আপনাদের কাছে অনুরোধ, ভিডিওর সামনে গেলে ফট করে ঠেলা দেওয়া উপর দিকে দিবেন না, বা ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট আর আমারে ফলো করবেন। আর বিশ্বাস করে দেশের মানুষের যদি সাপোর্ট না থাকে জীবনেও সাকসেস হতে পারবেন না। তার মানে দেশের মানুষের সাপোর্ট থাকতে লাগবো। বা আমার দেশের মানুষ যেগুলো আছে, কিছু মান আছে বা জাগর হাতে ফলো করা আছে, তারা আমার ভিডিও দেয়, লাইক করে, শেয়ার করে, কমেন্ট করে, তাদের জন্য ভেরি ভেরি thanks. আর যারা এই পেজটা বা ভিডিও পান নাই তারা আর কি দেখবেন, দেখাইরা বা ফলো করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। এটুকু আপনাদের কাছে বা আমার অনুরোধ রইল, খালি অনলি আমার দেশের মানুষের জন্য না, সবার জন্যে।